আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুঁজিবাজার বাঁচাতে কঠিন সিদ্ধান্ত নেয়ার সময় এসেছে এখন। এই মুহূর্তটাকে যদি আমরা নষ্ট করি তাহলে হয়তোবা আবারও লম্বা সময় ধরে আমাদেরকে এই লসের ঘানি বিপরীতমুখী চিত্র দেখতে হবে। আগামী সপ্তাহটার তিন কার্য দিবস আমরা দেখতেছি বাকি আছে, অনলি তিন কার্য দিবস। লাস্ট ওয়ার্কিং ডেতেও আমরা দেখলাম থার্টি টু মাইনাস হয়েছে। এই মাইনাসটা কেন হয়েছে জানেন? এর মূল কারণ হলো যেসব জেড ফেড মানে আবা যাবা বাটপারি কোম্পানিগুলোকে নিয়ে বাটপারি করা হয়েছে, চরম ধরনের অনৈতিকতার প্রমাণ দিয়েছে এই কমিশন, সেই শেয়ারগুলা মাইনাস হয়ে গিয়েছে, সূচকও মাইনাস। তার মানে সূচকের নিজস্ব কোনো শক্তি নাই। ওই জেড ক্যাটাগরি বাজে কোম্পানির উপরে মার্কেট এবং সূচক নির্ভর করতেছে। এই অবস্থা থেকে আসলে আপনারা শেয়ার বাজারকে বাঁচাতে চান কিনা, বাঁচাতে হলে কি করতে হবে? যদি এই অবস্থা থেকে শেয়ার বাজারকে বাঁচাতে হয়, বাঁচাতে চান, তাহলে যে জিনিসটা করতে হবে সেটা হলো সামনের যে সময়টাতে আমাদের একত্রিত হয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, একত্রিত হয়ে এই পুঁজিবাজারকে রক্ষা করতে হবে, একত্রিত হয়ে এই বাজারকে সামনের দিকে অগ্রসর করার জন্য সঠিক সিদ্ধান্তে উপনীত হবে। আর এই সিদ্ধান্তটা আপনারা কখন নেবেন? আর তিন থেকে চার দিন পরে। আর তিন থেকে চার দিন পরেই সিদ্ধান্ত নেয়ার সময়, ডিসিশন মেকিং করার সময় যদি এই সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আপনারা বাঁচবেন না, বরঞ্চ অনেক বিনিয়োগকারী হতাশাগ্রস্ত হয়ে হয়তোবা তাদের জীবন চলে যাবে। তাই সামনের বারো তারিখে আর তিনটা দিন তো মার্কেট আছে, এই তিন দিন তেমন কোনো আশা ভরসা আমরা দেখতেছি না, তেমন কোনো আশা ভরসার জায়গাটাও কিন্তু নেই। তাহলে সামনের আর আপনার তিন থেকে চার কার্য দিবস, তিন কার্য দিবস আছে, তারপরেই বুধবার পর্যন্ত মার্কেট মঙ্গলবার পর্যন্ত মার্কেটটা চলবে, বুধবার বন্ধ, বৃহস্পতিবার কিন্তু আপনাদের একত্রিত হয়ে পালা। বাংলাদেশে কিন্তু বিনিয়োগকারীর সংখ্যা অনেক বেশি, এই জন্যই আপনারা ভিডিও শেয়ার করে দিবেন। বিনিয়োগকারীর সংখ্যা অনেক বেশি, কঠিন সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নিয়ে এই মাকসুদকে সরাতে হলে, এই মাকসুদের অপকর্মগুলোকে প্রমাণ করতে হলে অবশ্যই বারো তারিখে আমাদের যারা মাকসুদকে সরাতে পারবে, যারা মাকসুদের উত্থান বা মানে আপনার উত্থান ঠেকাতে পারবে, যারা পুঁজিবাজারকে ভালো করতে পারবে, এদের পক্ষে আপনার রায় দিতে হবে, ডিসিশন দিতে হবে। সেটা আপনারা বুঝতেছেন যে অবশ্যই আপনাদের সকলকে ধানের শীষকে বিজয়ী করে এনে এই পুঁজিবাজারকে বাঁচাতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।